ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। প্রবাস লাইফে আমরা বন্ধু বান্ধবরা সবাই মিলেমিশে ঈদটা উপভোগ করে থাকি।
তো আসসালামু আলাইকুম, শারমিন ব্লগ থেকে আমি শারমিন চলে আসলাম নতুন আরেকটি আনাদার ভিডিও নিয়ে। তো সবাইকে প্রথমে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। বুঝতেই পারছেন আজকে আমাদের ইটালিতে ঈদের দিন, বাংলাদেশে হয়তো একদিন পরে হবে, ইটালিতে আগে হয় একদিন। তো আমরা সব ফ্রেন্ডরা মিলে চলে আসছি ঈদ করতে, মানে বিকালবেলা একটু বের হলাম ঘুরতে। সকালেতেই তো খাওয়া দাওয়া টুকটাক ঈদের নামাজ টামাজ পড়া হলো, এখন চলে আসলাম একটু বাইরে ঘোরাঘুরি করার জন্যে। তো ইটালিতে এবার অনেক ঠান্ডা এখনও, তো সাজুগুজুর সাথে জ্যাকেটও পরতে হয় সেটাই। তো সব কিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের ব্লগটি।
ঈদের দিন সকালবেলা হাজি সাহেব আমাদেরকে এত তড়িঘড়ি করে আসলে কোথায় নিয়ে যাইতেছে, কোথায় যাচ্ছি প্রশ্নই থাকতে পারে। তবে আজকে আমরা যাচ্ছি ঈদের নামাজ পড়তে। আমাদের ইটালি মনফালকন শহরে আজকে এবারই প্রথমবার যে মহিলাদের জন্য ঈদের নামাজের ব্যবস্থা করছে, তাকে আর মিস করা যায় অবশ্যই না।
أعطانا التوفيق لأداء.
তো এখন দুপুর খাওয়া দাওয়ার টাইম, সবাই আমরা অপেক্ষা করতেছি মেয়ের পাপার জন্য। ও নামাজে গেছে, নামাজ পড়ে আসলেই খাওয়া দাওয়া। তো এই তো মেয়ের পাপা সব ভাতিজারা, ছেলে মেয়ে ফ্যামিলি সবাই মিলে একসাথে খাইতে বসছে। তো
এই হলো আজকে আমার আউটফিট, আর যা যা পরবো সব কিছু। এটা হলো আমার ঈদের ড্রেস, নতুন শার্পা এবং নতুন inner cap।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
কি
We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night,
এটা কার মোবাইল? এটা তো না।
pull the stars from the sky, Two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be.
এখন টাইম হলো সব কাপল পিক তোলার। অনেকক্ষণ তো আমরা বান্ধবীরা মিলে একা একা অনেক উঠাইছি, এখন সব ভাইয়াদের সাথে ওঠানো। তো আমরা একটু চলে আসছি এখন মলফাগুন পেয়াসাই, একদম সন্ধ্যা সন্ধ্যা দেখতেই পেতেছেন হয়ে যাচ্ছে, ঈদ প্রায় শেষের দিকে। তো অনেক ঘোরাঘুরি, অনেক আড্ডা, হই হল্লা, ছবি ওঠানো সব কিছু মিলিয়ে ছিল আজকে ঈদের দিনটা। অনেক অনেক এনজয় করছি। এক মাস সিয়াম সাধনার পর আজকে ঈদের দিন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাটিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।